তোমার আমার বিচ্ছেদ হোক, তোমার বিরহে জন্ম নিক অজস্র কবিতার। কি, আমি এমনটা কখনো চাই না, বরং তুমি আমার সঙ্গে থেকে যাও আজন্মকাল। তোমার থেকে যাওয়ার অনুভূতিতে জন্ম নিক শতকোটি কবিতা। আমি বিচ্ছেদ চাই না, তুমি আমার ভোরের সকাল হও, কাঠফাটা রোদ্দুর হও, নিশুতি শীতল রাত হও। আমি বিচ্ছেদ চাই না, তোমাকে পাশে চাই। কর্মব্যস্ত দিন শেষে শরীর মনের সমস্ত গ্লানি দূর হোক তোমার দর্শনে। মধ্যরাতে সুখ দুঃখের গল্প হোক রোজ, হোক জ্যোৎস্না বিলাস, হোক বৃষ্টিতে কাক ভেজা গোধূলি লগন। আমি বিচ্ছেদ চাই না, তোমাকে পাশে চাই। আমাদের মাঝে ঝগড়া হোক, তবু মনের কোণে অভিযোগের মেঘ না জমুক, বিচ্ছেদ না হোক। আমার আজন্মকাল কেটে যাক তুমিময় আসক্তিতে। আমি বিচ্ছেদ চাই না, তোমাকে পাশে চাই আজন্মকাল।